সূরাতুল ফিল মাক্কিয়াতুন খামসু আয়াতিন বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফিল, সেটার ক্ষেত্রে এখানে যে ঘটনার বয়ান হয়েছে আব্রাহার ঘটনা। আব্রাহার ঘটনা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের অধিকাংশ মুফাসসিরিনের রায়, আকসারদের রায়, কেউ কেউ বলছেন যে অনেক প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে, চল্লিশ বছর আগে ঘটনা ঘটছে, পঁয়ত্রিশ বছর আগে ঘটনা ঘটছে, কেউ কেউ বলছেন, কিন্তু অধিকাংশের রায় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পঞ্চাশ দিন আগে ঘটনা ঘটছে। আসহাবি ফিলের ঘটনা আমাদের হাসিয়াতে ধরছে পঞ্চাশ দিন আগে। ঘটনা কি হয়েছিল? ঘটনা হয়েছিল আব্রাহা যে কিনা ইয়ামানের গভর্নর ছিল, ইয়ামানের গভর্নর ছিল, তখন এই ইয়ামান সেটা নিয়ন্ত্রণ হইতো মূলত হাবশা থেকে। এটা কি ইয়ামান? এটা তো হলো একটা অঙ্গরাজ্য, মূল এই ইয়ামানটা মূলত এটা নিয়ন্ত্রণ হইতো হাবশা থেকে। মূল বাদশা থাকতেন হাবশায়, হাবশার মূল বাদশা যে ছিল তার তরফ থেকে গভর্নর ছিল ইয়ামানের আব্রাহা। আব্রাহা সে মূল বাদশা না, কথা বুঝছো নি? সে হলো গভর্নর ওই এলাকার। সে অনেক বেশি দাম্ভিক ছিল, অহংকারী ছিল। সে দেখে যে এই আরবের লোকেরা, এই আরব, ইয়ামান তো আরবের মধ্যেই পড়ছে, তাই না? আরব ভূখণ্ডের মধ্যেই পড়ছে। এখান থেকে মানুষ ইয়াতে যায়, বাইতুল্লাহ যায়, আল্লাহর ঘরে মক্কায় যায়, সেখানে যায়। তো সে করছে কি, কয় যে না, এটা যাতে না হয়, সে ছিল খ্রিস্টান, সে নাসারা ছিল, সে এটা যাতে না হয় এ কারণে সে একটা ঘর বানাইছে, ইয়ামান একটা ঘর বানাইছে, কালো একটা ঘর বাইতুল্লাহর মতো করে বানাইছে, এবং এখন ঘোষণা করে দিয়েছে এখন থেকে মানুষ এটার তওয়াফ করবো, ওই বাইতুল্লাহ না। এটা যখন কিনা মক্কা, মক্কার আশেপাশের কুরাইশ এবং আর অন্যান্য জাতিরা শুনছে, তারা কিন্তু যদিও মুশরিক, মূর্তি পূজক, কিন্তু তাদের অন্তরের মধ্যে বাইতুল্লাহর মহব্বত একেবারে বসা ছিল, খুব বেশি ছিল, তারা খুবই ব্যথিত হয়েছে। তো বনু কেনানার এক কুরাইশ, কেনানা সেটাও কুরাইশের অংশ, কুরাইশি, সে করছে কি, যাইয়া রাতের বেলা যাইয়া এই আব্রাহার ঘরের ভিতরে সে যারা বানাইছে এটার ভিতরে ঢুইকা পায়খানা কইরা এই পায়খানা দিয়ে আবার দেয়ালের মধ্যে লেপা দিয়ে আসছে, আইসা গেছে। আব্রাহা যখন এই ঘটনা দেখছে, দেখা সে এত ক্ষিপ্ত হয়েছে, বুঝতে পারছে যে এগুলা ওদেরই কাজ, ওই বাইতুল্লাহ, মূল বাইতুল্লাহ যে, যে ওটার আশেপাশে যারা আছে তারা এই কাজটা করছে। এ কারণে তার ক্ষোভটা হলো এই বাইতুল্লাহর উপরে। সে বললো যে সে হলফ করছে যে আমি অবশ্যই বাইতুল্লাহকে ধ্বংস করবো, নাউজুবিল্লাহ। তারপরে সে হলফ করে আসে, যখন বাহিনী নিয়ে, হস্তি বাহিনী নিয়ে আসছে, তার হস্তি বাহিনীর একদম প্রথম দিকে যে হাতিটা থাকতো সেটার নাম ছিল মাহমুদ, বড় হাতি, বিশাল আকার হাতি, এর নাম ছিল মাহমুদ। এটা কুনিয়ত ছিল আবুল আব্বাস, এগুলোর নামও রাখে আবার কুনিয়ত রাখে। তো এই হাতির বাহিনী, এই আসহাবুল ফিল, এই ফিলের মধ্যে যে আলিফ লাম, এটা আদে খারিজি, কথা বুঝছো নি? ওই ফিল ওয়ালারা, এই ফিল দ্বারা এখানে উদ্দেশ্য হলো মাহমুদ, এই বড় ফিলটা, এটা উদ্দেশ্য। আসাবদার উদ্দেশ্য হলো আব্রাহা এবং তার বাহিনী। এটা পরে তো এই বাহিনী নিয়ে আসছে পথিমধ্যে, এই ইয়ামান থেকে যখন বাইতুল্লাহ দিকে রওনা করছে, বিভিন্ন গোত্রের সাথে তার লড়াই হয়েছে, বিভিন্ন গোত্র তাকে ঠেকানোর চেষ্টা করছে, পারে নাই। তার বিশাল বাহিনী ছিল, শক্তিশালী বাহিনী ছিল, আবার তার হাতি নিয়ে বাহিনী, হাতির বাহিনী, পারে নাই, ঠেকাইতে পারে নাই। এক পর্যায়ে একদম বাইতুল্লাহর কাছে চলে আসছে। আব্দুল মুত্তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদা তখন বাইতুল্লাহর মূল কর্ণধার ছিলেন, তত্ত্বাবধায়ক ছিলেন তিনি। তখন তিনি আরো তার সাথী সঙ্গী তাদেরকে নিয়ে বাইতুল্লাহর একেবারে চৌকাঠ ধইরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ তোমার ঘর তুমি রক্ষা করো, এটা বলছেন। এরপরে তো বাস আব্রাহা আসছে, আসার পরে সেটার উপরে হামলা করার যখন রাতের বেলায় সে আসছে, এই এলাকা একদম বাইতুল্লাহর কাছাকাছি পৌঁছে গেছে রাতের বেলায়। সকালবেলা যখন রওনা হয়েছে, এই এই সাগর থেকে, সাগরের দিক থেকে, সাগর থেকে মানে সাগরের দিক থেকে ঝাঁকে ঝাঁকে পাখি আসছে। এটা বলছে এখানে তয়রন আবাবিল, আবাবিল পাখি না, তয়রন হলো পাখি আর আবাবিল কি ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে পাখি আসছে। তো এই পাখি প্রত্যেকটা পাখির কাছে তিনটা করে পাথর ছিল, তিনটা করে পাথর, তিনটা করে পাথর মারছে এক একটা পাখি। এবং এটাও বয়ান হয়েছে এখানে যে পাথরগুলার গায়ে যে ব্যক্তির উপর পড়বে সে ব্যক্তির নাম পর্যন্ত লেখা ছিল। তো এগুলা যখন পড়ছে, যে যে বাহনের মধ্যে ছিল, পড়ার পরে শিরস্ত্রাণ তো ছিল মাথার মধ্যে, শিরস্থানে পড়ার পরে শিরস্ত্রাণ ভেদ করে মাথা ভেদ হয়েছে, একেবারে যে বাহনের উপর বসা ছিল বাহনও ভেদ হয়ে মাটিতে পড়ে গেছে, এরকম পাথর ছিল। একেবারে প্রায় সব সেখানে শেষ হয়ে গেছে। কিছু সেখান থেকে পলে আসার চেষ্টা করছে, বাইচে আসার, তো প্রতিমধ্যে এগুলো শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা আব্রাহারে রাখছেন, আব্রাহারে রাখছেন, সে তার উপরে এগুলা পড়ছে, কিন্তু তারে তখনই আল্লাহ তাআলা মত দেন নাই। তারে সেখান থেকে কোনো রকমে সনায় নিয়ে আসা হয়েছে, মানে ইয়ামানি, ইয়ামানি নিয়ে আসা হয়েছে। সেখানে আসার পরে তার এই শরীর থেকে গোশতগুলা পয়সা পয়সা গইলা গইলা পড়ছে, এরপর তার মৌত হয়েছে। আল্লাহ তাআলা এমনভাবে মৃত্যু দিয়েছেন তাকে। এই ঘটনা থেকে আসলে মূলত ইশারা হইলো, আল্লাহ এখানে বলতে চাইতেছেন, দেখো অল্প কিছুদিন আগে, বেশি দিন হয় নাই, হিজরি সনের আগে তো আরবরা সন গয়ন গণনা গণনা করতো কিভাবে? বড় একটা ঘটনা ঘটলে এই ঘটনার প্রেক্ষিতে তারা গণনা করতো, সন গণনা করতো। তো তারা এই আসহাবে ফিলের যে ঘটনা, এই ঘটনার মাধ্যমে তারা সনের গণনা করত। তো তাদের কাছে একেবারে পরিচিত ঘটনা, একদম প্রসিদ্ধ। এমনকি যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনারা তো অনেক ছোট, অনেক পরের, ওনারা এই আসহাবে ফিলের ঘটনায় আব্রাহার হস্তি চালক দুইজন ছিল, বিভিন্ন হাতির, এই দুইজন হস্তি চালক তারা সেখানেই রয়ে গেছিল, মক্কাতেই রয়ে গেছিল। তো সেগুলোর অবস্থা কি হয়েছিল? সেগুলো অন্ধ হয়ে গেছে, বিকলাঙ্গ হয়ে গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনারা এই দুজনকে দেখছেন। তাহলে এটা বেশি আগের ঘটনা না। এ কারণে যারা কিনা বলছে যে অনেক বছর আগে, সেটা সঠিক না। আকসারদের রায় এটাই, পঞ্চাশ দিন আগে এটা ঘটছে। আল্লাহ তাআলা এটা দ্বারা মাকসাদ হলো শিখানো যে দেখো, আমার নাফরমানি করলে আমি কি করি এটা তোমরা অল্প কিছুদিন আগে তোমরা দেখতে পারছো। অতএব আমার রসুলকে পাঠাইছি, তাকে যদি না মানো তাহলে এ ধরনের শাস্তি আবার আসতে পারে। এখানে মূলত তাদেরকে তাম্বি করা হয়েছে যে আপনার রব আসহাবুল ফিলের সাথে, হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছেন। কাইফা ফাআল রব্বুক, আপনার রব হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছেন তা কি আপনি দেখেননি?
তাহলে এখানে যে ঢঙ্গে বলা হইতেছে তাহলে বোঝা গেল যে এটা তাকরীরের জন্য। কিসের জন্য? মানে কি আপনি দেখছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আসলে দেখছিলেন? দেখেন নাই। তাহলে এই ঢঙ্গে কেন বললেন? কারণ হলো এমন ভাবে তাওয়াতুরের সাথে এই ঘটনা রাসূলের কাছে আসছে, তাওয়াতুরের সাথে, এটা না দেখলেও দেখার মতোই। কথা বুঝছো নি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে খুব কাছাকাছি হওয়ার কারণে, এই কারণে এটা না দেখলেও দেখার মতোই, কারণ আল্লাহ তাআলা এই ঢঙ্গে বলছেন। অথবা এই রুইয়তটা রুইয়াতে বাসারি না হইলা রুইয়াতে কলবি হবে, রুইয়াতে এলমি আর কি, রুইয়াতে এলমি যেটা সেটা। আলাম তাআলাম কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি জানেন নাই এই ঘটনা? আসহাবে ফিলের সাথে আল্লাহ তাআলা কি আচরণ করছেন? এটা হইতে পারে, তখন আর প্রশ্নই হবে না। তাহলে আলাম তার ইস্তিফহামু তাজিবিন, এটা আসলে এই ইস্তিফহামটা কিসের জন্য? তাজ্জুবকে প্রকাশ করার জন্য, তাজ্জুবকে প্রকাশ করার জন্য। অন্যথায় দেখো এখানে সূক্ষ্মভাবে চিন্তা করলে একটা প্রশ্ন হয়, আপনি কি দেখেন নাই? আল্লাহ রসুলকে প্রশ্ন করা হইতেছে, এটা কি আল্লাহ তাআলা জানেন না? আরে আল্লাহ তাআলা জানেন না? রাসূল দেখছেন কি দেখেন না, জানেন কি জানেন না, আল্লাহ তাআলা জানা আছে না? তারপর রাসূল কিভাবে প্রশ্ন করার কি অর্থ? আসলে এখানে এই প্রশ্নের মাধ্যমে তাজ্জুবকে জয়ের করা, মানে এটা বড়ই একটা আশ্চর্যকর ঘটনা। মুখাতাব তুমি এটা থেকে আশ্চর্য গ্রহণ করো, এটাই বলতেছে। মুখাতাব বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আই ইজাব, এখানে ব্যাখ্যা করতেছে ইজাব কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, একটা আশ্চর্যকর ঘটনা, তুমি এই ঘটনা থেকে আশ্চর্য বোধ করো, এটা এখানে মাকসাদ। অন্যথায় আল্লাহ তাআলা জানেন না, রাসূলকে জিজ্ঞেস কইরা জানতে চাইতেছেন আপনি কি দেখেন নাই, এমন না বিষয়টা। আসহাবুল ফিলের সাথে তোমার রব কি আচরণ করেছে? ফিলের মধ্যে আলিফ লামটা আহাদে খারিজি, বিশেষ একটা ফিলের কথা বলা হইতেছে। বিশেষ একটা ফিল কোনটা? ওটার নাম হলো হুয়া মাহমুদুন, এটা হলো মাহমুদ। এই ফিলটার নাম কি? মাহমুদ। এটার কোনিয়াস ছিল আবুল আব্বাস। মনে হয় এটার বাচ্চা হয়েছে, বাচ্চার নাম রাখছে হয়তো আব্বাস, কে জানে না। এমনি কুনিয়ত হওয়ার জন্য তো সন্তান হওয়া জরুরি না, তাই না? তো জানো কুনিয়ত হওয়ার জন্য সন্তান হওয়া কি না, সন্তান ছাড়াও কুনিয়ত রাখা যেতে পারে। যেমন ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি, ওনার আব্বা ওনার কুনিয়ত রাখছেন আবুল ফজল। কি রাখছেন? অনেক হয় যে আমার আব্বার হয়তো আমি ছোটবেলায় আমার আব্বার ইন্তেকাল হয়ে গেছে, তো এরকম মনে পড়ে যে উনি আমাকে আবুল ফজল এই নামে ডাকতেন। মানে তো ছোটবেলায় ওনার আবুল ফজল কোথা থেকে হইব? ওনার কি বাপ সন্তান আছে নাকি? বুঝে আসে নাই, তো সন্তানই হয়নি। তো কুনিয়ত আরবরা এভাবেও রাখে। হুয়া মাহমুদুন ওয়া আসহাবুহু, তাহলে আসহাব ফিল দ্বারা উদ্দেশ্য হলো মাহমুদ ওই হাতিটা, আর আসহাব দ্বারা কি উদ্দেশ্য? ও আসহাবু, আর আসহাবে ফিল হইল আব্রাহাতু মালিকুল ইয়ামান ও জাইশুহু, আব্রা এবং তার জাইশ, যে কিনা ইয়ামানের বাদশা, ইয়ামানের আসলে বাদশা বলা হয়েছে, ইয়ামানের সে গভর্নর ছিল। বানা বিসনআ, ইয়ামানের সনা এলাকায় সে নির্মাণ করছে কানিসাতান একটা গির্জা, বাইতুল্লাহর মতো রূপ দিয়া। লিয়াসরিফা ইলাইহা আল হাজ্জা মিন মক্কা, তোমাদের ওইটাতে মনে হয় হুজ্জাজ আছে নাকি? হাজ্জাই আছে।
হুজ্জাজ আছে, হ্যাঁ, এর আগেরটা মনে হয় হুজ্জাজ ছিল। যাই হোক, একই কথা। লিয়াসরিফা ইলাইহাল হাজ্জা মিন মক্কা, যাতে করে মক্কা থেকে হাজিদেরকে, ওই আরেক মুসলিমের মধ্যে হুজ্জাজ আসছে, হাজিদেরকে সেটার দিকে ফিরাইতে পারে। ফাআহদাসা রাজুলুন মিন কেনানা, ওই কেনানা গোত্রের এক ব্যক্তি সেখানে হদস করছে। ফাআহদাসা মানে বড় ইস্তেঞ্জা করছে আর কি, ফিহা লাতাখা কিবলাতাহা বিল আজিরা, এবং এই নাপাকি দিয়া, আজিরা সেই নাপাকি যেটা, সেটা দিয়া তার কেবলাকে মাখছে। এহতেকারান বিহা, সেটার প্রতি হেকারত কইরা, তাহকির কইরা সেটাকে ছোট করার জন্য। হালাফা আব্রাহা, তো আব্রাহা হলফ করছে, লায়াহদিমান্নাল কাবা, নাউজুবিল্লাহ, সে কাবাকে ধ্বংস করবে। ফাজা মক্কাতা বিজাইশিহি, তার দলবল নিয়া মক্কায় আসছে। আলা আফিয়ালিন, হ্যাঁ হাতির উপর চইরা, আলা আফিয়ালিন ফিলের জমা, অনেক হাতির উপর চইরা আসছে। তবে এগুলোর সামনে ছিল সবচেয়ে বড় হাতিটা, মুকাদ্দামুহা মাহমুদুন, একেবারে শুরুতে ছিল মাহমুদ। ফাহিনা তাওয়াজ্জাহা তাওয়াজ্জাহু লিহাদামিল কাবা, যখন তারা কাবাকে ধ্বংস করার জন্য মোতাওয়াজ্জিহ হইল, আরসালাল্লাহু আলাইহিম মা কাসসাহু ফি কাওলিহি, সেখানে আসার পরে তারা ওই আব্দুল মুত্তালিব তার অনেকগুলা ওটও তারা নিয়ে গেছিল, দখল করে নিয়ে গেছে। ওট চড়াইতেছিল রাখালে, এই ওটগুলা নিয়ে গেছে। আব্দুল মুত্তালিবে আব্রাহার কাছে আসছে, আব্রাহার তাবুতে মক্কা দেশে অবস্থান করতেছিল। আইসে এসে প্রথমে হামলা করে কিছু ওট নিয়ে গেছে, এগুলো আব্দুল মুত্তালিবের ছিল। তো আব্রাহার কাছে আসছে, আব্রাহা মনে করছে মনে হয় বাইতুল্লাহর ব্যাপারে কোন একটা কথা নিয়ে আসছে, যে সে সে সম্মত বাইতুল্লাহকে ভাঙ্গা হবে, ভেঙে ফেলামু, এবং সে যে কানিসা বানাইছে এটা এখন থেকে বাইতুল্লাহ। সে মনে করছিল মনে হয় আমার সাথে আপোষ করার জন্যই আসছে। তো আব্দুল মুত্তালিব যাওয়ার পরে বলছে, তুমি আমার উটগুলাকে নিশ্চয় জুলুম করে সেগুলো আমার ফেরত দিয়ে দাও। তুমি এই বিষয়টা নিয়ে আসছো, আমি কি তোমার সাথে এই বিষয় নিয়ে কথা বলতে চেয়েছি নাকি? ঠিক আছে, তোমার এগুলো নিয়ে যাও, তুমি এই বিষয় নিয়ে কেন আসছো? এর প্রথম প্রশ্ন করছে, তোমার সাথে আমি কথা বলবো তোমার এই যে তোমাদের এই যে তোমার যেটাকে বাইতুল্লাহ বলে সেটা নিয়ে। তখন সে বলছিল, দেখো উটগুলার মালিক আমি আর বাইতুল্লাহর মালিক আল্লাহ, অর্থাৎ এগুলার দায়িত্ব আমার, কিন্তু সেটার দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিজে নিবেন। আচ্ছা সেটা নিয়ে আমার তোমার সাথে আলোচনা নেই, ওটার আলোচনা আমি করতে আসছি। এরপর তো যা হওয়ার হয়েছে, সে হামলা করছে, আল্লাহ তাআলা বাহিনী পাঠাইছেন। তো ফাহিনা তাওয়াজ্জাহু লিহাদামিল কাবা, কাবাকে ধ্বংস করার দিকে যখন তার আগে বাড়লো, মুতাওয়াজ্জিহ হইল, আরসালাল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে পাঠাইলেন মা কাসসাহু ফি কওলিহি, ওই জিনিসকে পাঠাইলেন যেটা আল্লাহ তাআলা বিবরণ করছেন, বর্ণনা করছেন আল্লাহ তাআলার এই কওলের মধ্যেই, আল্লাহ তাআলার এই কথার মধ্যেই। কি? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আল্লাহ তাআলা তাদের চক্রান্ত চক্রান্ত কি কি ব্যর্থ করে দেননি, ফি তাদলিল, হ্যাঁ বিপর্যস্ত করে দেননি, ব্যর্থ করে দেননি। আলাম ইয়াজাল, এখানে তাকরির জন্য আর কি, ইস্তেফহাম তাকরির জন্য উদ্দেশ্য, আয় জাআলা কাইদাহুম, আল্লাহ তাআলা তাদের চক্রান্তকে ফি হাদামিল কাবা, কাবা ধ্বংসের ব্যাপারে তাদের চক্রান্তকে ফি তাদলিলিন, ধ্বংস করে দিয়েছেন, শেষ করে দিয়েছেন, ব্যর্থ করে দিয়েছেন। ফি তাদলিলিন খাসারিন ওয়া হালাকিন, তাদের এই চক্রান্ত ধ্বংস হয়ে গেছে, হালাক হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছে। তো তিনি কি তাদের চক্রান্তকে ব্যর্থ করে দেননি? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, এখানে ওই দেখো আলাম ইয়াজাল, সেটার ব্যাখ্যা করলো কি দিয়া? আয় জাআলা, তাই না? ওই আতফোস ওই করে ফেলাইছে। ওয়া আরসালা আলাইহিম মানে জাআলা কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ওই তাকরীরের জন্য, ইস্তিফহাম তাকরীরের জন্য এইভাবে ইয়া ব্যাখ্যা কইরা আসলে আতফ দেখাই দিছে। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, এবং তাদের কাছে তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালেন। তয়রান পাখি পাঠালেন, আবাবিল ঝাঁকে ঝাঁকে, জামাআতিন ঝাঁকে ঝাঁকে। আবাবিল যে এটা কেউ কেউ বলছেন এটার কোনো ওয়াহেদ নাই, এটা এমনই ইস্তেমাল হয়, এ জমা হয়ে ইস্তেমাল, এটা ওয়াহেদ নেই। কেউ কেউ ওয়াহেদ বয়ান করছেন, কিলা লা ওয়াহেদ আলাহু, ওয়াকিলা কেউ বলছেন ওয়াহিদুহু ইব্বুলুন, কেউ বলছেন ইব্বুল তার ওয়াহেদ, কেউ বলছেন আও ইব্বালুন অথবা আও ইব্বিলুন, তিনটা যে কোনো একটা। কা ইজ্জুলুন তার জমা আজাজিল, তারপর মিফতাহুন, ইব্বাল মিফতাহ মাফাতি, সিক্কিন সাকাকিন, তাহলে ওই যে ইব্বিল থেকে আবাবিল এরকম। তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল তিনিন মাতবুখিন, সিজিল হলো, সিজিলের ব্যাখ্যা তিনিন মাতবুখিন পাকা মাটি, মাতবুখ হলো পাকানো মাটি আর কি, পাকানো মাটি মানে আগুনে পোড়ানো মাটি যেটা মাটি। তিন হলো কাদা মাটি, তো কাদা মাটিটাকে ভিজা মাটিটাকে আগুনে পোড়ায়, পোড়ায় শক্ত করে। তো ভিজা মাটিটাকে আগুনে পোড়ায় শক্ত করলে যেটা হয় এটা হলো সিজিল পাথর। এটা কি? সিজিল পাথর, এটাকে বলে সিজিল পাথর। এখানে বলেছেন তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল, সেগুলো ওই পাখিগুলো তাদেরকে নিক্ষেপ করতেছিল পাকা মাটির পাথর। বিহিজারাতিন মিন সিজিল, সিজিলের পাথর মানে কি পাকা মাটির পাথর, আগুনে পোড়ানো মাটির পাথর। ফাজাআলাহুম কাসফিম মাকুল, অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে করে দিলেন কাসফিম মাকুল, হ্যাঁ বক্ষিত ভুসির ন্যায়, বক্ষিত ভুসির ন্যায়। আসফুন, আসফুন হলো আসলে মানে এমন খড়, শস্য দানার যে পাতাগুলা থাকে, পাতাগুলারে পাখিয়ে খাইয়া, পাখি না কীট, কীট পতঙ্গ এগুলা খাইয়া এগুলোর মধ্যে ওই যে রাউস লেদা ছাইরা এগুলাকে একদম নষ্ট করে ফেলা, বুঝছো নি? একেবারে পরে শুকায় যায়, শুকায় গেলে একেবারে ভাঙ্গা দুমড়ে মুচড়ে যায় এবং গুড়া গুড়া হয়ে যায়, এটাকে বলে আসফুন। এখানে পুরোটা ব্যাখ্যা করছে দেখো, ফাজা আলাহুম কাসফিম মাকুল, মাকুল হলো মানে পোকা মাকড় যেগুলা খেয়ে ফেলাইছে, যে পাতাগুলাকে খেয়ে ফেলাইছে, আসফুন ভুসি। ফাজা আলাহুম কাসফিম মাকুল কাওয়ারাকে জারইন, ফসলের এমন পাতা, আকালাত হুদ্দাওয়াব, কীট পতঙ্গ যেগুলা খেয়ে ফেলাইছে, ও দাসাথু, দাসাতের মূল অর্থ হলো পা দিয়ে মারাইছে, তো এগুলার এই পা কি আছে এগুলো মারাইবো, বুঝছেন? কারণ এই তর্জমা আসলে মূলত এখানে হওয়ার দরকার ছিল এটা, কিন্তু সব সব নুসখার মধ্যে এমনই আসছে। তো অন্যান্য তাফসিরের মধ্যে এখানে ব্যাখ্যাটা আসছে এভাবে, যেটা ওই যে আশির মধ্যে দেখাইছিলাম সকালবেলা, কি ফারাসাথু, কি রাসাতু। আর রৌস, রৌস রৌস হলো তোমার এগুলার লেদকে বলে, এ ছোট পাখি, ছোট পোকা, এগুলার যতটুকু হইতে পারে এগুলার বিষটা সেগুলার মধ্যে ফেলছে। দাসাথু উদ্দেশ্য এখানে রাসাথু, মানে আসফুনের তর্জমা এটাই। ওরাকুন ওরাকু জারইন আকালাথু দাওয়াব্বু রাসাথু ও আফনাথু, এই সবগুলা মিললে হলো আসফুন। কথা বলছেন? এবং এই পাতাটাকে শেষ করে ফেলাইছে, নষ্ট করে ফেলাইছে। তাইলে এটা তার উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা তাদেরকে একেবারে বক্ষিত, মানে কীটে বক্ষিত আস ভুসির মতো বানাই দিচ্ছেন, মানে একেবারে হালাক করে দিচ্ছেন। আয় আহলাকাহুমুল্লাহু তাআলা কুল্লা ওয়াহিদিন বিহাজারিহিল মাকতুবে আলাইহি ইসমুহু, আল্লাহ তাআলা তাদেরকে প্রত্যেককে ধ্বংস করে দিয়েছেন তার পাথরের দ্বারা, যে পাথরের মধ্যে ওই ব্যক্তিটার নামও লেখা ছিল। বিহাজারি আল মাকতুবে আলাইহি ইসমুহু ওয়া হুয়া আকবারু মিনাল আদাসা, কয় যে এটা ডালের গোটা, ডালের যে গোটা আছে এটার চেয়ে বড়, তবে ওয়া আসগারু মিনাল হিম্মাসা, কিন্তু চনা বুটের চেয়ে ছোট। ইয়াখরিকুল বাইজা, কয় যে শিরস্ত্রাণ, শিরস্ত্রাণ যেটা কিনা মাথার মধ্যে লোহার পরে, কয় সেটাকে সেটা ফাটাই ফেলাইতো, বিদীর্ণ করতো। ইয়াখরিকুল বাইজা, বাইজাকে সেটা ফাটাই ফেলাইতো। আর রজুলা, এরপরে মাথা, রজুল ব্যক্তি, তার মাথা ভেদ কইরা একেবারে তারা পুরা পুরা দেহ দিয়ে একেবারে দুবুর দিয়ে বাহির হইয়া, দুবুর দিয়ে বাহির হইয়া এরপরে ফিলের মধ্যে আঘাত করত। অল ফিলা ব্যক্তি, অল ফিলা এবং হাতি। তাহলে ইয়াখরিকুল বাইজাতা ওয়ার রাজুলা ওয়াল ফিলা ওয়াসিলু ইলাল আরদ, একেবারে মাটি পর্যন্ত পৌঁছে যেত। ওয়াকানা হাযা আমা মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর জন্মগ্রহণ করছেন ওই বছরই পঞ্চাশ দিন আগে, এটা হাসির মধ্যে লিখে দিয়েছে। হ্যাঁ, হামলার জন্য সে রওনা হয়েছিল, আগে বাড়ছিল, হামলা করতে পারেনি, আগে বাড়ছিল, দলবল নিয়ে আগে বাড়ছিল, তখনই।